হায় আল্লাহ, এখানে এতগুলা টাকা রেখে দিছে। এক কাজ করি, আমি এই টাকাগুলা নিয়ে নিই। চাকরি হয় কি না হয় তার তো কোনো গ্যারান্টি নেই। এটাই ভালো হবে। এতগুলো টাকা, চাকরি কয়েক মাস না করলেও কোনো সমস্যা হইব না। এগুলো দিয়ে বই বই খাইতে পারবো।
এই সরি, হ্যাঁ আপনাকে অনেকক্ষণ দাঁড় করে রাখলাম। আচ্ছা, আমি তো আপনার ফাইলটা চেয়ে, আরে
কি হয়েছে স্যার?
এখানে আমি 6 লাখ টাকা রেখেছিলাম, সেই টাকাগুলো কোথায় গেল?
May I come, sir?
Yes, coming.
Sir, আমি ওকে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য নিয়ে আসছি। আমি আপনাকে বলছিলাম না আমার একজন পরিচিত লোক আছে, ওই সে।
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, তুমি স্যারের সাথে কথা বলো, আমি আসি।
আপনি কি এর আগে কোথাও চাকরি করেছেন?
জি স্যার, আমি এক জায়গায় জব করতাম, আমি চাকরিটা ছেড়ে দিয়েছি।
চাকরিটা ছেড়ে দিয়েছেন, কিন্তু কেন?
কারণ ওইখানে আমার বেতন কম দিত আর আমার বেতনে পুষতো না, তার জন্য ছেড়ে দিয়েছি।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার ফাইলটা দেন দেখি। আপনার কোয়ালিফিকেশন ঠিক আছে। আচ্ছা, কিছু না মনে করলে আপনি এখানে একটু ওয়েট করুন, আমাকে একটু বাইরে যেতে হবে। আমি 5 মিনিটের মধ্যে চলে আসছি।
জি।
আচ্ছা, ঠিক আছে।
হায় আল্লাহ, এইখানে এতগুলা টাকা রেখে দিছে। এক কাজ করি, আমি এই টাকাগুলা নিয়ে নিই। চাকরি হয় কি না হয় তার তো কোনো গ্যারান্টি নেই। এটাই ভালো হবে। এতগুলো টাকা, চাকরি কয়েক মাস না করলেও কোনো সমস্যা হইব না। এগুলো দিয়ে বই বই খাইতে পারবো।
এই সরি, হ্যাঁ আপনাকে অনেকক্ষণ দাঁড় করে রাখলাম। আচ্ছা, আমি তো আপনার ফাইলটা চেয়ে, আরে
কি হয়েছে স্যার?
এখানে আমি 6 লাখ টাকা রেখেছিলাম, সেই টাকাগুলো কোথায় গেল?
কি 6 লক্ষ টাকা? কই স্যার, আমি তো দেখলাম না।
আরে বাবা, আমি এখানে টাকাগুলো রেখেই বাইরে গিয়েছিলাম। আমি তো টাকাগুলো এখানে হিসাব করে রেখেছিলাম। 6 লাখ টাকা রেখে আমি বাইরে গিয়েছিলাম, আপনি দেখেননি?
কি যে বলছেন স্যার, আপনার হয়তো বা কোথাও ভুল হচ্ছে। আমি তো এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কই আমি তো কোনো টাকা পয়সা দেখলাম না।
আমার ভুল হচ্ছে? আমার কোনো ভুল হচ্ছে না। শুধু আজকে না, প্রায় সময় এখানে আমি টাকা রেখে যাই, কখনো তো চুরি হয় না। আজকে কোথায় চলে গেল? রুবেল, রুবেল সাহেব, আপনি এখানে আছেন?
জি স্যার, আমাকে ডাকছেন?
হ্যাঁ দেখেছি। আমি আমার ডেস্কে 6 লাখ টাকা রেখে আমি বাইরে গিয়েছিলাম, টাকাগুলো এখানে নেই, কোথায় চলে গেল?
কি বলেন স্যার, টাকা এখানে নাই মানে কোথায় গেল?
কোথায় গেল সেটা তো আমারই প্রশ্ন। আমার ডেস্কে থেকে 6 লক্ষ টাকা কি হাওয়া হয়ে গেল নাকি?
ইয়ে মানে স্যার, বলছিলাম কি যে হয়তো আজকে আপনাদের টাকা হারাই গেছে, অফিসে ঝামেলা হচ্ছে, তাহলে আমি আজকে যাই। হ্যাঁ।
কোথায় যাবেন আপনি? আপনি এখানেই দাঁড়ান। আমি যে পর্যন্ত টাকা না পাবো সে পর্যন্ত এই অফিসে কেউ ঢুকতেও পারবে না, বেরোতেও পারবে না। আপনি এখানেই দাঁড়ান,
না, অন্যদিন এসে ইন্টারভিউ দিয়ে যাব। যাই আমি। হ্যাঁ,
আপনার যাওয়ার কোনো অপশন নেই। আমি বললাম না যে আমার অফিসে কেউ বেরোতে পারবে না, কেউ ঢুকতেও পারবে না যে পর্যন্ত আমি টাকাটা না পাবো।
এটা কেমন কথা বললেন স্যার? আপনার অফিসে টাকা হারাই গেছে তার জন্য কি আমার যাইতে দিবেন না? আমার ইম্পর্টেন্ট কাজ আছে, আমার যাইতেই হবে।
আপনার যত ইম্পর্টেন্ট কাজ থাকুক না কেন, আমি আমার অফিস থেকে আপনাকে যেতে দেবো না যে পর্যন্ত আমি টাকাটা না পাচ্ছি।
স্যার তার মানে আপনি কি বলতে চাচ্ছেন, টাকাটা কি আমি নিয়েছি? দেখেন স্যার, আমি একটা ভদ্র ঘরের সন্তান, আমি একজন শিক্ষিত, আমি এরকম চুরি কেন করব?
আমি কি একবার বলেছি টাকাটা যে আপনি নিয়েছেন? আমি শুধু বলেছি আপনি এই অফিস থেকে কোথাও যেতে পারবেন না, শুধু আপনি না, কেউ এখান থেকে যেতে পারবে না যে পর্যন্ত আমি টাকাটা না পাবো।
ঠিক আছে, আপনার যে হয়তো বিশ্বাস হয়ে গেছে যে আমি চোর না, তাহলে আমাকে যেতে দিচ্ছেন না কেন? আমার ইম্পর্টেন্ট কাজ আছে, আমার যেতেই হবে।
আসলে স্যার ও আমার বন্ধু, ওরে আমি ভালো করে চিনি, ও শিক্ষিত এবং ভদ্র মেয়ে, ওর ভিতরে চুরি টুরির অভ্যাস নাই স্যার, ও আপনার তো ভুল ভাবছেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, দেখছেন রুবেল বললো তো আমি ভদ্র ঘরের সন্তান, আমি ভালো মেয়ে, আমি এইসব চুরি টুরি করতে পারি না। তাহলে আমি চলে যাই। হ্যাঁ
আচ্ছা রুবেল সাহেব, আপনি বলুন তো, আমি আমার ডেস্কে সবসময় তো অনেকগুলো টাকা রেখে যাই, কখনো তো চুরি হয় না। আপনি কি কখনো শুনেছেন যে আমার ডেস্কে থেকে টাকা চুরি হয়েছে?
হ্যাঁ স্যার, আমি তো কখনো শুনি নাই আপনার ডেস্ক থেকে কখনো টাকা চুরি হয়েছে। আমি তো এখানে অনেকদিন যাবত এই চাকরি করতেছি।
হ্যাঁ, আমি সেটাই বলার চেষ্টা করছি। তাহলে আজকে কেন টাকাটা চুরি হলো বলুন তো?
সেটাও তো কথা স্যার, আপনার চেম্বারে তো সিসি ক্যামেরা আছে, আপনি ফুটেজ চেক করেন তাহলে তো।
হ্যাঁ, আপনি তো রাইট কথা বলেছেন। হ্যাঁ, আপনি তো ঠিক কথা বলেছেন। আমার এই রুমের মধ্যে তো সিসি ক্যামেরা লাগানো আছে, ওই তো সিসি ক্যামেরা।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে তো হয়েই গেল। টাকাটা কে নিছে আপনি সিসি ক্যামেরায় চেক করেন, আর আমি যাই। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, সিসি ক্যামেরায় তো চেক করবোই, টাকাটা কে নিয়েছে আপনি একটু দেখে যান যে চোরটা কে।
না না, আমার দেখতে হবে না, আপনারা দেখেন। ওই যে আমি বললাম না আমার ইম্পর্টেন্ট কাজ আছে, আমি যাই।
দাঁড়ান, ইম্পর্টেন্ট কাজের কোনো ক্ষতি হবে না, আপনি একটু দাঁড়ান। হ্যাঁ, ফুটেজ তো চেক করতে হবে, তার আগে আমি পুলিশকে ফোন দিই। পুলিশ এসে ফুটেজ চেক করে আসল আসামিকে ধরে নিয়ে যাক, তারপর থানায় নিয়ে গিয়ে এমন উত্তম মাধ্যম দেবে আমার টাকা বেরিয়ে আসবে। তাহলে আমি এখনই পুলিশকে ফোন দিচ্ছি।
স্যার পুলিশকে ফোন দিতে হবে না, ইয়ে মানে আসলে
এই, তুই কি বলছিস? 6.5 লাখ টাকা এখান থেকে নাই হয়ে গেছে, স্যার পুলিশকে ফোন দিবে না? হ্যাঁ, তুই কেন ফোন দিতে বাধা দিচ্ছিস?
ইয়ে মানে রুবেল, বলছিলাম কি টাকাটা আমি চুরি করছি।
কি?
কি বলছিস তুই?
ইয়ে রুবেল, আসলে আমি তো একসাথে কখনো 6 লক্ষ টাকা দেখি নাই। আর আমি যখন টেবিলের উপরে 6 লক্ষ টাকা দেখলাম তখন আমি আর আমার লোভ সামলাইতে পারি নাই। আসলে আমি ভাবছি এই চাকরিটা হয় কি না হয়, তার জন্য যে 6 লক্ষ টাকা হইলে তাও তো আমি 2-3 মাস ভালোভাবে চলতে পারতাম। এই জন্য প্লিজ দোস্ত, তুই আমার মাফ করে দিস.
সেই না, তুই আমার বন্ধু, বন্ধু এরকম একটা কাজ করতে পারলি? হ্যাঁ, আমি তোকে অনেক ভালো মনে করছিলাম, শিক্ষিত ভদ্র মেয়ে মনে করছিলাম, আর তুই কিনা শেষে আমার মান সম্মান নষ্ট করে দিলি। আমি তোকে অনেক বড় গলা করে স্যারের কাছে নিয়ে আসছিলাম চাকরির জন্য, আজকে তোর ইন্টারভিউ, অথচ তুই আমার মান সম্মান নষ্ট করলি, আমার ছোট করলি, তুই নিজেও ছোট হলি। ছি।
শুনুন, রুবেল আমাকে বলেছিল ওর একজন পরিচিত আছে, তার নাকি চাকরির প্রয়োজন। আমি বলেছিলাম হ্যাঁ আমার অফিসে নিয়ে আসো, আমি তাকে চাকরিটা দেবো। তবে চাকরিটা তোমার কোন পজিশনে হতো তুমি জানো? Accounting manager. সেখানে চাকরি হলে তুমি কিন্তু অনেকগুলো টাকা হিসাব রাখতে হতো। আমি ভেবেছিলাম আমার অফিসে যেহেতু চাকরি দেবো তাহলে তাকে একটু পরীক্ষা করে দেখি। আমি পরীক্ষা করে দেখার জন্য এখানে টাকাগুলো রেখে বাইরে চলে গিয়েছিলাম। সামান্য 6 লাখ টাকার লোভ সহ্য করতে পারলে না। তুমি না বললে তুমি শিক্ষিত ভালো করে মেয়ে, তাহলে তুমি কি করে পারলে এতগুলো টাকা চুরি করতে? এখন বুঝতে পেরেছি, 3 বছর যেখানে চাকরি করেছো না, সেখান থেকে তুমি চলে আসোনি, তোমাকে বের করে দিয়েছে এই চুরির অপবাদ দিয়ে। আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। এই রুবেল সাহেব, আপনার বান্ধবীর যে চোরের স্বভাব আছে আপনি এটা জানতেন না? আপনি কি করে আমার অফিসে নিয়ে আসলেন?
স্যার স্যার আপনি আমাকে বিশ্বাস করেন, আমি জানতাম না যে ওর চুরির অভ্যাস আছে। ওর সাথে আমি অনেকদিন চলাফেরা করছি, কিন্তু কখনো দেখিনি যে ও এরকম কোনো কাজ করছে, অকারেন্স করছে। স্যার আপনি আমাকে মাফ করবেন স্যার।
আপনি কেন মাপ চাইছেন? যেহেতু অপরাধ উনি করেছে, ওনার ব্যবস্থা আমি করছি। আমি এখনই পুলিশে ফোন দিচ্ছি, ওনাকে আমি থানায় দেবো।
স্যার স্যার এই কাজটা করেন না, পুলিশকে ফোন দিয়েন না। আমার পরিবারের লোকজন জানলে, আমার মা বাবা জানলে অনেক কষ্ট পাবে। প্লিজ স্যার, আপনি আমাকে মাফ করে দেন, আমি একটা ভুল করে ফেলছি।
হ্যাঁ স্যার, আমি তো ওর সাথে অনেকদিন চলাফেরা করছি, কিন্তু কখনো দেখিনি যে এরকম অকারেন্স করছে। কিন্তু হয়তো আজকে অনেক টাকা দিয়েছে তো লোভ সামলাতে পারেনি, মিস্টেক করে ফেলছে স্যার। স্যার আমি যেহেতু নিয়ে এসেছি, আপনি আমার মুখে দিয়ে তাকিয়ে ওকে মাফ করে দেন স্যার।
ওকে ঠিক আছে, আপনি আমার অফিসে অনেকদিন ধরে চাকরি করেন, আমি জানি আপনি খুবই অনেস্ট, এর জন্য আপনার কথা শুনে ওকে মাফ করে দিলাম। আর শুনেন, আপনি এখন এই মুহূর্তে আমার অফিস থেকে বেরিয়ে যান।
তাই শোন, এখন এই মুহূর্তে অফিস থেকে বের হয়ে যাবে, আর কোনোদিন তুই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না। আমি তোকে ভালো মেয়ে মনে করছিলাম, ভদ্র মেয়ে মনে করছিলাম, শিক্ষিত মেয়ে মনে করছিলাম, কিন্তু তুই একটা চোর, বদমাইশ, কোনো চোর ছাড় আমার বন্ধু হতে পারে না। যা বেরো। স্যার আমি আবার আপনার কাছে মাপ চাইছি স্যার, আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন।
ঠিক আছে, আপনি যান। আর এই ধরনের লোককে কখনো আমার অফিসে নিয়ে আসবেন না।
ঠিক আছে।
ওকে যান।